আমরা হযরত আলীর উত্তরসূরি, আমরা হযরত উমারের উত্তরসূরি। আজকে বাঘ সিংহের জাতি হওয়ার পরে আমরা যেন বিড়ালের মতো হয়ে গেছি, আমরা যেন ভেড়ার মতো হয়ে গেছি। গোটা বিশ্বে মুসলমানদেরকে মারছে, আর মুসলমানরা যেন মাঝে মধ্যে ওই ভেড়ার মতো করে ম্যা ম্যা করে আওয়াজ দিচ্ছি। এদিকে প্যালেস্টাইনের মুসলমান মার খাচ্ছে, আর মুসলমানদেরকে উদ্দেশ্যে প্যালেস্টাইনের মুসলমানরা বলছে, ও বিশ্বের মুসলমান, তোমরা কে কোথায় আছো? তোমরা আমাদের প্রতি একটু দাঁড়িয়ে যাও, আমাদের নির্বিঘ্নে নির্বিঘ্নে আমাদেরকে মেরে শেষ করে দিচ্ছে। এরপরেও আমরা বিশ্বে মুসলমান, আমরা কেউ যেন আমরা মাযহাব নিয়ে মাতামাতি, আবার কেউ যেন আমরা রাজনৈতিক দল নিয়ে মাতামাতি, আমরা কেউ যেন তৃণমূল, কেউ যেন আমরা সিপিএম, কেউ যেন আমরা কংগ্রেস, কেউ আমরা যেন এখনো পর্যন্ত বিজেপি নিয়ে ব্যস্ত রয়েছি। অথচ আমাদেরকে এই মিডিলে রাজনৈতিক নামকে কেন্দ্র করে শয়তান আমাদেরকে মাযহাবের দোহাই দিয়ে আমাদেরকে পাগল বানিয়ে বডির ভিতর থেকে ঈমান নামক শক্তিটা কেটে গিয়ে সিংহে বাঘের জাত হওয়ার পরে আমরা বিড়ালের মতো আজকে জীবন যাপন করেছি। আর আমরা সিংহের জাত হওয়ার পরে আমরা বিড়ালের মতো মার খাচ্ছি আর ম্যা ম্যা করে ভেড়ার মতো চিৎকার করছি। আমার নবী বলেন, সেই দিনে মুসলমানরা মার খাবে রে, যেই দিনে মুসলমানদের বডির ভিতর থেকে ঈমানটা পার হয়ে চলে যাবে। এবার নবী যে এই হাদিসের ভিতরে দুইটি পয়েন্ট দিয়েছেন, একটা পয়েন্ট হলো আল্লাহর নবী বলছেন, ও আমার সাহাবীরা তোমরা শোনো শোনো, হুব্বুদ দুনিয়া, আমার উম্মতরা সেই দিন মার খাবে যেই দিন আমার উম্মতেরা দুনিয়ার প্রেমে পড়ে যাবে। এখন বর্তমান সময়ে একবারে শিক্ষিত থেকে অশিক্ষিত, গরিব থেকে ধনী, সকলেই যেন আমরা দুনিয়ার প্রেমে পড়ে গেছি। সবাই যেন আমার ছেলেদেরকে আমরা স্কুলে ইংলিশ মিডিয়ামে বাংলা মিডিয়ামে ভর্তি করে আমরা বলি আমার ছেলে ডাক্তার হবে, মাস্টার হবে, ইঞ্জিনিয়ার হবে। কেন ইঞ্জিনিয়ার বানাবো, কেন ডাক্তার বানাবো, কেন প্রফেসর বানাবো? ইঞ্জিনিয়ার, ডাক্তার, মাস্টার, প্রফেসর হলে অনেক টাকা উপার্জন করবে, ভালো গাড়ি হবে, ভালো বাড়ি হবে, ভালো মেয়ের সঙ্গে বিবাহ হবে। এই জন্য এই জন্য যেন আমরা সকলে দুনিয়ার শিক্ষার পেছনে প্রতিযোগিতা লাগিয়েছি, আর আমরা প্রত্যেকটা মানুষ যেন দুনিয়ার পিছনে আমরা পাগল হয়ে গেছি। নবী আমার বলছেন, ও আমার সাহাবীরা, সেই দিন আমার উম্মত মার খাবে যেই দিন আমার উম্মতেরা দুনিয়ার প্রেমে পড়ে যাবে। আজকে আমাদের মনে ধারণা নেই আমার ছেলেকে ভালো একটা আলেম বানাবো, আমার ছেলেকে একটা ভালো মাওলানা বানাবো, আমার ছেলে দিনের দায়ী হবে, আমার ছেলে নির্বিঘ্নে নির্বিঘ্নে কোরআন এবং হাদিসের আওয়াজ মানুষের সামনে তুলে ধরবে, দ্বীনের দাওয়াত দেবে, এইরকম চিন্তা চেতনা নেই। কেউ যদি মাদ্রাসায় ছেলেকে ভর্তি করে, বলে এইভাবে তোর ছেলের ভবিষ্যৎটা নষ্ট করলে, আচ্ছা মাদ্রাসায় পড়িয়ে কি হবে, তোর ছেলে ক টাকায় বা ইনকাম করবে, কি করে সংসার চলবে। আবার ওই ছেলেটাকে এভাবে বলা হয়, তুই মাদ্রাসায় ভর্তি হয়ে তোর জীবনটাকে নষ্ট করলে, বল মাদ্রাসায় পড়ে তুই মাওলানা হয়ে কয় টাকা মাসে ইনকাম করবি, কি করে মসজিদে তুই মসজিদে ইমামতি করে কি করে সংসার চলবে? না না চলবে না। এই ধরনের কথা বর্তমান সময়ের মানুষ বলে কি বলে না? নবী আমার বলছেন, উম্মতের দল, যেদিন আমার উম্মতেরা দুনিয়ার প্রেমে পড়ে যাবে, ওই দিন আমার উম্মতদেরকে মারবে, কাটবে, পিস পিস করবে, আমার উম্মতরা কিছু করতে পারবে না। এবার নবীজি বলছেন, অৎকারাহিয়াতুল মউত, শুনে রেখে দাও, শুনে রেখে দাও, আমার উম্মতরা যেদিন মৃত্যুকে অপছন্দ মনে করবে, ওই দিন আমার উম্মতরা মার খাবে। এখন বর্তমান সময়ে পকেটে টাকা হয়ে গেছে, চলে যাচ্ছে বেলুর হসপিটালে, ব্যাঙ্গালোর হসপিটালে। এবার ভেলোর হসপিটালে অল বডি চেক আপ করেছে, ডাক্তারকে বলছে কোন রোগ আছে কিনা, রোগ যদি হয়ে যায় এখন থেকে ট্রিটমেন্ট করব, আর রোগ যদি না হয় তাহলে বলুন তো আমাকে কি কি গাইড দিবেন, আমি গাইড মেনে চলবো। ডাক্তার যদি বলেন আপনার শরীরে সামান্য কোলেস্ট্রল দেখা দিয়েছে, আপনার শরীরে এই এই সমস্যাগুলি রয়েছে, আপনাকে সকালবেলা তিন কিলোমিটার, বিকালবেলা দু কিলোমিটার আপনি এই এই খাবারগুলি খেতে পাবেন, এগুলি খেতে পাবেন না। ডাক্তারের কথা অনুযায়ী সকাল সকাল উঠে নারী পুরুষ আবাল বৃদ্ধা বনিতা যেন রাস্তায় হাঁটা শুরু হয়ে গেছে। ডাক্তার যদি তিন কিলোমিটার বলেছে, বর্তমান সময়ে সে ব্যক্তি ডাক্তারের কথা আর একটু বাড়িয়ে দিয়ে চার কিলোমিটার হেঁটে নিজের শরীরকে সুস্থ করার চেষ্টা করেছে। যেগুলো নিষেধ করেছে খেতে সেগুলি মুখ লাগায় না, যেগুলি আদেশ করেছে সেগুলি খাবার খেয়ে নিজেকে সুস্থ হয়ে জীবন ধারণ জীবন ধারণ করার জন্য মানুষ যেন উঠে পড়ে পাগলের মতো চলছে। নবী আমার বলছেন, শুনে রেখে দাও, যেদিন অন্তরের ভিতরে মৃত্যুকে অপছন্দ মনে করবে, মৃত্যুর ভয়টা উঠে যাবে, ওই দিন তোমরা দুনিয়াতে মার খাবে, লাত খাবে, জোতা খাবে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তুমি ফজরের নামাজ পড়ো, জাহান্নামের আগুনের ভয়ে মসজিদে ঢুকলো না, ফজরের নামাজ পড়লো না, এখনো পর্যন্ত মুখে বিড়ি বিড়ি তেরেঙ্গা গোল জর্দা গেঁজা তেরেঙ্গা নানান কিছু আজকে নেশাদার দ্রব্যের সঙ্গে যেন মুখে লাগিয়ে ব্যস্ত হয়ে পড়েছে। কিন্তু বন্ধুরে, নিজের শরীরকে সুস্থ রাখার জন্য ডাক্তারের কথা অনুযায়ী যেগুলো আদেশ করেছে সেগুলি খেলো না, যেগুলি নিষেধ করেছে সেগুলি যেন খেলো না, আদেশগুলি খেলো। তাহলে ডাক্তারের কথা শুনে সবকিছু সে পালন করলো, কিন্তু আল্লাহ এবং আল্লাহ রসুলের কথা শুনে আদেশ নিষেধ পালন করলো না। নবী আমার বলছেন, এইরকম সময় যেদিন এসে যাবে, ওই দিন তোমরা পৃথিবীতে মার খাবে, লাত খাবে, জুতা খাবে। আজকে পৃথিবীতে মুসলমান, গোটা বিশ্ব জুড়ে মুসলমানদের উপরে অত্যাচার চলছে, মার দিচ্ছে, মার খাচ্ছে, এরপরেও মুসলমান বিভিন্ন রকম ভাবে যেন ব্যস্ত হয়েছে। এখনো পর্যন্ত আখিরাতের চিন্তা ভাবনা, কোরআন হাদিসের চিন্তা ভাবনা এখনো পর্যন্ত যেন আমাদের ব্রেনে নেই।
ভাইয়া, এর থেকে লাঞ্ছনার আর কি নেবেন? এখন এতদিন আমাদেরকে চাকরি থেকে, ব্যবসা থেকে, বিজনেস থেকে আমাদেরকে বঞ্চিত করেছিল, আমরা সব কিছু নির্দ্বিধায় মেনে নিয়েছিলাম। এরপর আমাদেরকে বিভিন্নভাবে বঞ্চিত করেছে। আপনাদেরকে একটা তথ্য দিচ্ছি, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে গোটা দেশ দেখবে। একটা মুসলিম ছেলের সঙ্গে একটা খ্রিস্টান ছেলের বন্ধু, দুই বন্ধুর সঙ্গে একদিন সাক্ষাৎ হলো কোথায়? ইংল্যান্ডে। ইংল্যান্ডে সাক্ষাৎ হলো কোথায়? সাক্ষাৎ হওয়ার পরে মুসলিম বন্ধুকে জিজ্ঞাসা করছে, ভাই তুমি এখানে? ভাই আমি এই কাজে এসেছিলাম, তুমি এখানে? তো দুইজনের কথোপকথন হওয়ার পরে খ্রিস্টান বন্ধুটি বলছে, ভাই তোমাকে একটা জিনিস বলবো, একটা জিনিস দেখাবো, তুমি কাউকে কিছু বলবে না, তুমি আমার সঙ্গে চলো, আমি যেভাবে বলবো, যেভাবে যা করব তুমি তাই করবে, সেভাবে তুমি যাবে। তো এই পর্যায়ে মুসলিম বন্ধুটা বললো, আচ্ছা ঠিক আছে চলো যাই। এখন আড়াইশো ফুট মাটির গভীরে তাকে নিয়ে যাওয়া হলো। আড়াইশো ফুট মাটির গভীরে গিয়ে দেখলো বিশাল বড় একটা মাদ্রাসা, ওইখানে বড় বড় শাইখুল হাদিস থেকে বড় বড় আলিম, মাথায় টুপি, মুখে দাড়ি, বিশাল বড় বড় আলিম, বিশাল বড় লাইব্রেরি। এই অবস্থায় মুসলিম ছেলেটা দেখে অবাক হয়ে গেল, আড়াইশো ফুট মাটির নিচে এত বড় প্রতিষ্ঠান। এই অবস্থায় খ্রিস্টান বন্ধুটা বলল, ভাই অবাকের কিছু নাই, তোমাকে তথ্যটা দেব, তুমি আগে ভালো করে দেখে নাও। দেখা হয়ে গেল। এই অবস্থায় বলছে, আসলেই এগুলি মুসলিম কোনো আলেম নয়, এগুলি হচ্ছে গোটা বিশ্বেই যারা ব্রেনিয়ান স্টুডেন্ট, ওই স্টেট ওই স্টুডেন্টগুলিকে বহু টাকা দিয়ে ক্রয় করে নিয়ে আসা হয়, আর এখানে প্রশিক্ষণ দিয়ে বিশাল বড় বড় আলেম বানানো হয়, এখান থেকে বড় বড় লেখক গবেষক তৈরি করা হয়, এইখান থেকে আলেমদেরকে লক্ষ লক্ষ টাকা খরচ করে বিভিন্ন মাদ্রাসায় শিক্ষকতা করানোর জন্য পাঠানো হয়, মসজিদের ইমাম হিসাবেও তাদেরকে পাঠানো হয়। সেখানে অল্প টাকায় মাদ্রাসায় শিক্ষকতা করবে, মসজিদে ইমামতিও তারা করবে, কিন্তু তাদেরকে এখান থেকে বেতন ঠিকই দেওয়া হবে। এরপরে তাদেরকে গবেষক, তাদেরকে লেখক তৈরি করে হাদিসের ভিতরে জাল ঢুকিয়ে দেওয়া হয়, জাল হাদিস মানে জাল হাদিস তৈরি করবে, সেগুলি মাদ্রাসা মসজিদে সেগুলিকে বিতরণ করা হয় এবং কোরআনের ভিতরে মিথ্যা তাফসির ঢোকানো হয় এখান থেকেই। তো এভাবে করে মুসলিম উম্মার উপরে কত যে ফাটল তারা ধরিয়েছে, ঢুকিয়েছে, আর এই জন্যে মুসলিম উম্মার ভিতরে এত দলাদলি, এত মাযহাবের নাম করে এত মত, এত পথ। তো খ্রিস্টানরা মুসলমানদেরকে বিভিন্ন দিক থেকে বঞ্চিত করেছে, শিক্ষা থেকে, ব্যবসা থেকে, চাকরি থেকে, চতুর্দিক থেকে বঞ্চিত করেছে। এর পরেও তারা যখন দেখল এগুলি করেও মুসলমানদেরকে ধ্বংস করা গেল না, তারা ভেবে নিল মুসলমানদেরকে ধ্বংস করতে গেলে কি করা লাগবে? মুসলমানদের মা বোনদের পর্দার বিধানকে লঙ্ঘন করতে হবে। এ বিষয়টা একটু পরে বলবো, তো মেন যেটা পয়েন্ট সেটা বলছি আপনাদের সামনে। এখন কথা হলো, গোটা পৃথিবীতে মুসলমান বাদ দিয়ে যতটা জাতি আছে সব জাতিরা দেখুন এক, মুসলমানদেরকে মারতে হবে এ ব্যাপারে। আর গোটা পৃথিবীতে মুসলমানদেরকে সব জাতির মানুষরা মিলেই মারছে। বলবেন ঘটনা তো কই এমন দেখছি না, আপনাকে একটু স্মরণ করিয়ে দিই। আফগানিস্তানের মুসলমানদেরকে, ইরাকের মুসলমানদেরকে কারা মারলো? আমেরিকা মারলো। চীনের মুসলমানদেরকে নির্মমভাবে অত্যাচার করে মেরেছে কার? চীনের মুসলমানদেরকে কারা মেরেছে? বৌদ্ধরা মেরেছে। চীনের মুসলমানদেরকে কিভাবে মেরেছে তার নমুনা দুইটা দিই। একটা হলো ইলেকট্রিক আগুনের মাধ্যম দিয়ে পানিকে ফুটন্ত তৈরি করে ওই পানিতে মুসলমানদেরকে নামিয়ে ইলেকট্রিক শর্ট দিয়ে মেরে দেওয়া হয়েছে। মুসলমান যুবকদেরকে পানিতে নামিয়ে তাদের পুরুষঙ্গের ভিতরে ইলেকট্রিক তার ঢুকিয়ে কারেন্ট দিয়ে শর্ট দিয়ে তাদেরকে মেরে দেওয়া হয়েছে। মা ও বোনদেরকে লজ্জাস্থানের ভিতরে ইলেকট্রিক তার ঢুকিয়ে কারেন্টের শর্ট লাগিয়ে নির্মমভাবে শহীদ করা হয়েছে। এগুলি আমরা যুগ যুগ ধরে দেখে এসেছি, শুনে এসেছি। তাহলে খ্রিস্টানরা মুসলমানদেরকে মারলো, বৌদ্ধরা মুসলমানদেরকে মারলো। কয়েক বছর আগে মায়ানমারের মুসলমানদেরকে বৌদ্ধরা মেরে পাখির খাবার বানালো, মাছের খাবার বানালো, কুমিরের খাবার বানালো, এগুলিকে আমরা দেখলাম। এরপর ইসরায়েলের দখলদার এহুদি, অভিশপ্ত এহুদি জাতি প্যালেস্টাইনের মুসলমানদেরকে কিভাবে নির্মমভাবে বোম্বিং করে শহীদ করেছে, এগুলিকেও আমরা দেখছি।